লাইন আলিম তো আইউ শাইন আফদলাকে যাবো আমরা যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা তার জাগাত লাগে না যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা যার জাকাত লাগে না যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা সংগ্রহ করে রাখতাম যার জাকাত লাগে না বলতে বলতেই আল্লাহ রসুল বলছেন শোনো সবচেয়ে ভালো সম্পদ এক লেসানন্দাকের ওই জিবা যে জিবা সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার তাসবিহ তাহলিল জিকির রাজকার করতে পারে দুই কালবুন শাকের ওই অন্তর সঞ্চিত সম্পদ দামি সম্পদ যে অন্তর অল্পতেই খুশি যাক আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ তিন ভালো স্ত্রী যাকে দিনের ব্যাপারে সহযোগিতা করে আজান হলে মসজিদে যাওয়ার জন্য বলে রাতে দেরি করে আসলে বলে দুঃখিত আপনাকে আমি খুব ভালোবাসি আপনার অপেক্ষায় চেয়ে আছে আমি খাইনি আপনার সাথে খাবো বলে সর্বদা তাকে দিনের উপরে সহযোগিতা করে এই হলো সবচেয়ে ভালো সম্পদ এ কথা রাসুল সাল্লাই বলেন সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন অকার্না ফিভ ইউ তে কুন্যা ভালা তবার রাজনা তবর জল যা হেলে তেলুলা হে মুসলিম মহিলা বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো মাথায় কাপড় দিতো না নগ্ন অর্ধ নগ্নে হতো চলতো এভাবে তোমরা চলো না এটা কঠোর আদেশ আল্লাহর পক্ষ থেকে যারা মানে না তাদেরকে অধপতনে যেতে হবেই হবে সেই পরিবার সেই মা কোনোদিন সালাহুদ্দিনের মতো ছেলে জন্ম দিতে পারে না যারা জাতিকে ধ্বংস থেকে কল্যাণের পথে আনতে পারে মাই খারাপ তার পেটে একটা ভালো সন্তানের আশা করা যায় কি করে সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ বলেন ইয়াই ওহান নবী কুল্লে আসুয়া জে কা বানা তে কা নেশাল মেনি না কিন্তু নিনা হিন্না মহাম্মাদ সাল্লাল্লাহ আলি সাল্লাম আপনি আপনার স্ত্রীদেরকে আপনার মেয়েদেরকে জনগণের স্ত্রীদেরকে আদেশ করে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তারা যেন মোটা চাদর বোরখা পরে বের হয় গায়ে চাদর দিয়ে বাড়ি থেকে বের হয় আপনার ফুফু যে কাপড়ে চলতো আপনি একদিন আপনার ফুফুকে আনতে গেছিলেন তো আপনি আগে আগেছেন আপনার ফুফু পিছে পিছে আছে রাস্তায় একটা লোক পড়ে গেল আপনার ফুফুর গায়ের চাদরটা মনে পড়ে কি আর আপনার ফুফু রাস্তার এক পাশে দাঁড়িয়ে গেল লোকটা যখন পার হয়ে গেল তখন আপনার ফুফু আবার আসতে লাগলো এরকম দৃশ্য আপনার মনে পড়ে ওই পোশাকের কথা আল্লাহ বলছেন এই পোশাকের কথায় আল্লাহ বলছেন আল্লাহর যখন বললেন সব ঋতুবতীকে ঈদের মাঠে যেতে হবে মহিলাদের পাঁচাত্তর সালাদ বাড়িতে ভালো জুমার সলাদ মসজিদে ভালো ঈদের মাঠে যেতে বাধ্য মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে এ আদেশ যখন করলেন ঋতুবতীদেরকেও যেতে হবে যার হায়েজ হয়েছে তাকেও যেতে হবে তখন মহিলারা বলে উঠল আল্লাহর নবী আমাদের মধ্যে এতগুলো মহিলা এমনও মহিলা আছে যার গায়ের চাদর নেই সে কেমনে যাবে মানে বাইরে বের হতে হলে গায়ে চাদর লাগবে তখন আল্লাহ রসুল বলছেন লেতুল বিসাহা সাহেব তাহা মিন বাবে হা তার বান্ধবী তাকে একটা চাদর দিয়ে দিবে আগে মানুষ আর একজনের কাপড় নিয়ে আতে স্বজনের বাড়ি যেত ওইটা বোখারি মুসলিমের হাদিস তাকে নিজেই চাদর তৈরি করতে হবে রাস্তায় বের হওয়ার মতো ঈদের মাঠে যাওয়ার মতো যদি না থাকে আর নিয়ে যাবে নগ্ন হয়ে চলার আদেশটা কোথায় সুযোগটা কোথায় আপনি যে একজন পিতা দায়িত্ব পালন করলেন কি দায়িত্ব পালন করছেন একদিন একটু এদিকে লক্ষ্য করেন এক খেলে চেয়ে থাকবেন এই ছেলে বক্তব্যের সাথে মুনাফি কি করবে না অমনোযোগ্য হবে না কখনো এক খেলে চেয়ে থাকো পাখি যেন মনে করে তুমি পাথর এইভাবে এক খেলে বসে থাকবা। সিমফান মিন আহারিম না আর রহমা আল্লাহ নবী বলছেন দুই শ্রেণীর মানুষ যাহার নামে যাবে আমি তাদের দেখিনি ওরা যাহার নামে যাবে ওদের আমি দেখিনি এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন একদিক মোটা একদিক চিকন এরা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে আরেক শ্রেণীর মানুষ নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ দেখেন কাপড় পরে উলঙ্গ হয়ে থাকে এ কথা আল্লাহ নবী বলছে সাড়ে চোদ্দশো বছর আগেকার এই বাক্য নিশাউন মহিলা গাছে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ যদি শাড়ি পরে থাকে তাহলে ছোট ব্লাউজ আছে পেট পিট দেখা যায় হাত কবি এ পর্যন্ত দেখা যায় বাহু পর্যন্ত তোটা উলঙ্গ পোশকে আর যদি বোরখা পরে তাহলে ফ্যাশন বোরখা পরে ভঙ্গের বোরখা আজ থেকে এই বোরখা আর কোনোদিন আপনি গায়ে দিবেন না আজকে বাড়িতে গিয়ে জ্বালিয়ে দিবেন এ মেয়ে তোমাকে বলছি তোমাকে বলছে বোরকা তুমি আর কোনদিন পরব না ফ্যাশন বোরকা পরে ঢং দেখিয়ে পর্দা দেখায় না তুমি মুসলিম তোমার ধর্মের নাম ইসলাম তোমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজো একটা হিন্দু মেয়ে নিজের পরিচয় বিবাহে গেলে কপালে কি দিবে সিঁদুর দিবে জীবন বাজি রেখে সেটা সে করবে তার হাতে একটা কি দিবে শাখা দিবে মনে করে এটা আমার পরিচয় তুমি একজন মুসলিম মহিলা ফ্যাশন বোরখা পরে জাতির ক্ষতি করে নিজেকে শিক্ষিতা মনে করো না তুমি একজন মুসলিম মহিলা নগ্ন পোশাক পরে অর্ধনগ্ন পোশাক পরে যুবকের ক্ষতি করে জাতির ক্ষতি করে শিক্ষক ছাত্রদের ক্ষতি করে নিজেকে শিক্ষিতা মনে করো না তুমি শিক্ষিতা নও তুমি শিক্ষিতা নও তুমি শিক্ষিতা নও তোমার বাপ শিক্ষিত নয় তোমার মা শিক্ষিতা নয় তোমার বাপ যদি নিজেকে শিক্ষিত মানুষ প্রমাণ করতে পারে তুমি যদি নিজেকে শিক্ষিতা প্রমাণ করতে পারো আমি আব্দুর রাজাক মেনে এইসব তোমার বাড়ির পাশে অদা করে গেলাম আমি জাতির সামনে আর কোনোদিন দিন বক্তব্য দেব না তুমি কিভাবে প্রমাণ করো সেটা তুমি দেখাবা তুমি একজন শিক্ষিতা মেয়ে জাতির ক্ষতি করো তোমাকে দেখলে পাপ হয় তোমার চুল দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার অঙ্গ প্রত্যঙ্গ দেখলে পাপ হয় তোমার গোটা দেহটাই হচ্ছে আর জন্য পাপের বস্তু আল্লাহ রসুল বলছেন আলবার তো আওরা মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু এটা ও যখন বাড়ি থেকে বের হয় শয়তান শয়তান তখন তাকে পাপের ক্ষিপ্ত করে তোলে শয়তান তখন তাকে আরো পাপের ক্ষিপ্ত করে তোলে সেই জন্য তো রাস্তায় যখন হাঁটে তখন কেন জানে কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চুল নাড়ে দেখেন না কেমন কেমন করে তার মানে শয়তান তাকে ফেলেছে রাসুল সালাম বলছেন নিশাউন মহিলা কাশে এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ মহিলা আতুন তারা পুরুষের পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ের আতুন তারা নিজের আকৃষ্ট হয় তাদের মাথা বক্র উঁটের মতো হেলে তুলে চলে এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে আপনি একটা দ্রুতগামী ঘোড়ায় উঠেছেন এক বছর দড়িয়ে ঘোড়ার যেখানে যাবে সেখানে যদি আপনি দাঁড়ান তাহলে জান্নাতের গন্ধ পাবেন হাদিস বোখারি মুসলিম আল্লাহর নবী বলছেন এই মহিলা জান্নাতের গন্ধ পাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বন আপনাকে আমি খাটো করতে চাইনি আল্লাহ রাসুল যা বলেছেন সেটা আপনাকে বলছি আল্লাহ নবী বলেন মা তারাত্মবাদী ফেতনা তার নাজানের জালামি না নিশা এ আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়ে নি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে রাসূল সাল্লাল্লাহ

বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো জাতি তোমরা এমন জাতি আমি দেখিনি তোমাদের কাউকে চেয়ে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তুমি যে একজন হুঁশিয়ার বুদ্ধিমান ছেলেকে নষ্ট করতে পারো এটা তুমি নিজেই সাক্ষী তুমি যখন নগ্ন হয়ে চলো তখন তোমার দিকে সবাই দেখতে থাকে আবার তোমার মোবাইলে যদি রিং হয় তাহলে তুমি মোবাইলটা অন করে বলো ভাইয়া কি বলছিল ভাইয়া ভাইয়া বলে তুমি চিৎকার করো তখন তার অন্তরে দাগ কাটে তোমার কণ্ঠটা তোমার কণ্ঠ পর্দার মনে রেখো মোবাইলের রিং হচ্ছে হোক হতে হতে যদি শেষ পর্যন্ত তোমাকে ধরা লাগে তাহলে তুমি অন করে দে বলবো আসসালাম আলাইকুম জি কেবল ছিলেন আমার আব্বা বাড়িতে নেই পরে কথা বলিয়েন এটুকু বলবা কড়া কঠিন কণ্ঠে ওখানে যদি নরম কণ্ঠ না থাকে কণ্ঠ পর্দা রাসুল সাল্লা সাল্লাম বলছেন মারাতল মারাতা তা না থামে যাও যে কারনই অন্তরেই লইয়া তুন মহিলাজন কোনো মহিলার গায়ে হাত না লাগাই কোনো মহিলা জন্য কোনো মহিলার গায়ে হাত না লাগাই যদি লাগায় তাহলে সে বুঝতে পারবে এই মহিলার শরীর নরম না শক্ত সময় সে তার স্বামীর সামনে বলবে তার স্বামী তখন অন্তরের চাক চোখে তাকে দেখবে হাদিস বুখারী মুসলিম একটা মহিলাকে অন্তরের চোখে দেখা নিষেধ তাহলে বর্তমান অবস্থা কি হতে পারে ও মহিলা কলেজের প্রিন্সিপাল আপনার কি হবে প্রিন্সিপাল আপনার কি হবে ও সভাপতি সাহেব গার্লস স্কুল খুলেছেন যারা আপনাদের কি হবে সরকার তো আব্দুল্লাহ তো বললো রাস্তাঘাট আর কারেন্টের ব্যবস্থা করার সাথে সাথে এদেশে যদি আরও পঞ্চাশটা বিশ্ববিদ্যালয় খোলা হতো একেবারে বিদেশ থেকে ভারত থেকে মহিলা নিয়ে এসে এদেশে মহিলাদের মাধ্যমে মহিলা ডাক্তার করা হতো ভারত থেকে আরও অন্য কোনো দেশ থেকে বড়ো বড়ো ডাক্তার নিয়ে এসে এদেশের ছেলেদেরকে বড় ডাক্তার করা হতো তাহলে কি দেশের সুবিধা হতো না আমার আপনার টাকা কোথায় খরচ হচ্ছে আমরা কিভাবে দিন কাটাচ্ছি এগুলো আবদুল্লার বক্তব্য বাস্তবে অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে নিজেকে মনে করতে হবে এই বক্তব্যের আমার সোনার এবং বাস্তবায়নের প্রয়োজন আছে যতটুকু আপনার পক্ষে সম্ভব উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে এই অংশে এসে একটু কথা শোনাই আব্দুল রাজাক সাহেব আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য ভালোবাসি এই জন্য এসেছি তবে এত শক্তভাবে আমাদের বলবেন এটা আমরা মনে করিনি দুঃখিত আপনি আমার দিনিবন আপনাকে শক্ত কিছু বলবো এই জন্য আমি আসিনি যদি আপনি মনে করেন আব্দুল সাহেব আপনি বললেন যে মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আমি একথা বলিনি এই কথা মোহাম্মদ আলাইহি সাল্লাম বলেছেন আপনাকে আরো বলি আল্লাহ রসুল বলছেন কোনো মহিলা যদি গায়ে আতর গোলাপ সেন মেখে বা কিছু গায়ে মুখে দিয়ে সোনমুখে দিয়ে আস্কারা মাস্কারা চোখে দিয়ে এইভাবে যদি রাস্তায় হাঁটে পুরুষ যদি বুঝতে পারে তাহলে সেই মহিলা ব্যভিচারণী ব্যভিচারণী রাসুল সাল কথাটা দুইবার বললেন অথচ জেনাই করেনি তাহলে রাসুল সাল সালাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তুমিও আছো তোমার বাপও আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তুমিও আছো তোমার বাপও আছে আল্লাহ রসুল বলছেন মধুমনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পুরুষের বেস্থারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দাইস এলদি কুররাতি আলাল খাবাসা যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় বাপ বাংলাদেশে মেয়ে লন্ডনে পড়ে বাপ যে কত খুশি দোকানে বসে কতবার যে বলছে হিসাব নেই তিন চিল্লাই গেছে তাসবি টিপছে বাপ এখানে তাসবি টিপছে ওখানে মেয়ে জেনার তাসবি টিপছে জাননা তত সহজ নয় হোজে বাতি নারভি সাওয়াত মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে হোজেবাদী জান্নত বিল কারে নিয়ম নীতি কোষ্ট ক্লেশ ত্যাগ দিতিক দিয়ে জান্নাত ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে মন মতো চলে যে জাহান্নামে যাবে সে মন মতো চলে যে জাহান্নামে যাবে সে সুদঘুষ খায় দেয় যে জাহান্নামে যাবে সে ধোখাবাজি করে যে প্রতারণা দেয় যে জমিজান করে যে মতো চলে সে মন মতো চলে যে যাহার নামে যাবে সে মিথ্য ধোকাবাজ শয়তান দায়িত্বশীলের প্রশংসা করে যে জাহান নামে যাবে সে মানুষকে ফাঁকি দেয় যে জাহান নামে যাবে সে দশের টাকা মায়েরা খাই যে জাহান নামে যাবে সে এরা জাহান নামে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন রাসুল বলেন নারবি বিশ্বাহত মনের ইচ্ছা দ্বারা জাহান নাম ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট কেলে দ্বারা জান্নাত ঘেরা আছে উপস্থিত বৈঠকের দিনে বোন আপনাকে আমি খাটো করতে চাইনি আপনিও মুসলিম আয়েশার জিয়ালাহ তালাম একজন মুসলিম মহিলা আপনিও মুসলিম মহিলা একটু দেখেন এইদিকে এম এ কথা বলছো কেন এইদিকে খেয়াল করো যে উপস্থিত বৈঠকের দিনী বোন আপনি একটুকে এদিকে খেয়াল করবেন দেখেন আপনাকে আমি শয়তান বোধ হাদা দা জিবরাইল ইকুয়েক আলাইহাস সালাম আয়েশা শোনা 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 এই যে জিবরাইল তোমাকে সালাম দিল আসে শোনো এই যে জিব্রাই তোমাকে সালাম দিল তখন আয়েসার জিয়াল্লাহ তালানা বলছেন আলাই সালাম রহমতুল্লাহ হবার কাতব তার উপরে সালাম তার উপরে বরকত তার উপরে রহমত তারাওয়ালা নারা আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না কোথায় জিব্রাই অথচ এক খাটে তিনজন এক ল্যাপের নিচে তিনজন কে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাম আর একজনকে আয়েশা রাদিয়াল্লাহু তাহলে তাহলেকি আল্লাহ রাসূল এরকম মহিলাকে শয়তান বললেন যাকে জিবরাইল সালাম দেয় আয়শা জি এ যে জিবরাইল জিবরাইল তোমাকে সালাম দিল তখন আয়েশা বলছেন আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতুহ জিব্রাহ কো সালাম তার উপরে রহমত তার উপরে বরকত আরে আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না এক তিনজন ইনি তো মহিলা মানুষ আর আরেকটু কথা আপনাকে শোনাই বলছেন আমার ঘরে হলো আমার স্বামীর কবর তখন আমি এমনিতেই যাই মাথায় কাপড় দেওয়া খুব একটা প্রয়োজন মনে করি না কদিন পরে হলো আমার বাপের কবর তখন আমি মনে করি এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর আমি এমনিতে যাই কয়দিন পরে সেখানে হলো উমার রাজা কবর তখন আর আমি এমনিতে যাই না আমি কবরকে লজ্জা করি এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আয়েসার জিয়াল্লাহ তালন একটা কবরকে লজ্জা করে আর তুমি একটা মেয়ে মানুষ ক্লাস টেনে পড়ো যেদিন তুমি সেভেনে উঠেছো সেদিন তুমি যুবতী হয়েছো তোমার হাই শুরু হয়েছে আজকে তুমি মাথায় কাপড় না দেখ কেমনে আলে তোমার বাপ এটা কেমনে মেনে নিল তোমার মা এটা কেমনে মেনে নিল এটা কি করে হতে পারে এ কোন ধরনের পরিবার এর নাম পশু প্রাণীর পরিবার কষ্ট নেওয়া দেওয়ার জন্য আপনাকে আমি আসিনি আপনি আমার দিনী ভাই আপনাকে আমি যথাযথভাবে মূল্যায়ন করতে চাই আমি আপনার দূরের মানুষ নই আমি আপনার বাড়ির মানুষ যার কারণে আমি বলি বিশেষ করে রাজশাহীর দিনে মুসলিম ভাই বোন আমি আব্দুল হাসাক আপনাদের বাড়ির ছেলে আপনার ভাই আপনার ছেলে কোরআন হাদিসের ব্যাপারে আমি আপনার পাশ থেকে সঠিক উত্তর পরামর্শ দিতে চাই আপনি আমাকে এড়িয়ে আমার বক্তব্য বন্ধ করে আরেকজনের কাছে আশ্রয় নিয়েন না তাহলে আপনার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ হবে সাথে সাথে শরীয়তের ব্যাপার আপনি নিরাপদ হবেন না আমি আব্দুর রাজাক বিন ইসুব মানুষ ভুলের ঊর্ধে নই তেত্রিশ বছর থেকে আমি বক্তব্য দিচ্ছি দাওয়াত দিচ্ছি শিক্ষকতা করে আসছি আমি জাতিকে মুখে কলমে ফাঁকে দিই আমি আপনার কাছে থেকে শরীয়তের বিষয়ে আপনাকে পরামর্শ দিতে চাই আপনি বাড়ির ছেলে মনে করে নিজের ভাই মনে করে বোন আপনি আপনি নিজের ভাই মনে করে আপনি শরীয়তের ব্যাপারে আমাদের কাছে আশ্রয় নেন আপনাকে আমি ফতোয়াতে সহযোগিতা করব। আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করে আমি সহযোগিতা করব আমি আপনার কাছে বই পুস্ত দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ করবে তার ব্যাপারে আমার পূর্ণ প্রস্তুতি আছে সবকিছু রেডি আছে আপনার ছেলে মেয়েকে আমি ভালো শিক্ষা দিতে পারি বিদেশি শিক্ষক আছে মক্তবটা ভালো ভালো তারা শিক্ষক বেশি বেশি বেতন তাদের দিয়ে মক্তব চালু করা আছে যাতে করে তারা বাংলা অক্ষর আরবি অক্ষর ইংরেজি অক্ষর খুব সুন্দরভাবে বলতে পারে লিখতে পারে যেটা আপনি স্কুলে আশা করতে পারেন না যেটা আপনি আপনার পাশের প্রতিষ্ঠানে আশা করতে পারে না আপনি আমি আপনার সার্বিক সহযোগিতা রয়েছে আরেকটু এদিকে দেখেন দিনিবন এদিকে দেখেন বোখারি মুসলিম হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যা জিবরাইল আল্লাহর নবীর কাছে জিবরাইল আসলেন এসে বলছেন এদিকে দেখেন এদিকে দেখেন বলছে ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ রাসূল হা জে হি খাদিজা এ যে খাদিজা আত আপনার কাছে আসছে মা এদাম তার কাছে আছে একটা পাত্র ফি হেদাম তাতে আছে তরকারি অতাম তাতে আছে খাদ্য হায় জা আতকা যখন আপনার কাছে চলে আসবে ফাকরা আলাইহা হ সালামামিন রব্বে হ মিন আপনি তাকে বলেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে অবশ্যের হাবে বাইতিন ফিল জান্নাত জান্নাতের একটা সুসংবাদ দিয়ে দেন হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি করা হয়েছে যেখানে হইচই নেই যেখানে কষ্ট কেলেস নেই বোখারি মুসলিম এ হলো খাদিজা আপনাকে আমি খাদিজার মতো মনে করি আপনাকে আমি আয়েশার মতো মনে করি সম্মানিত দিনী যা হয়েছে হয়েছে ওই দিক ছেড়ে দিয়ে আজ থেকে নিয়ম নীতি পরিবর্তন করে আল্লাহ রাসুলের নীতিতে চলার চেষ্টা করুন আলোচনার শেষে এসে চারটে জিনিস থাকছে খেয়াল করেন এক পাঁচক সালাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত যে কোনো মধ্যে বেশি না পারলে অন্তত কোনটা পড়তে হবে সরাই তিনবার চার দেখে এটা কি বলছেন নিষেধ যেখানে দুজন বসে আছে সেখানে বসা হবে না যেখানে দুইজন বসে আছে সেখানে বসা হবে না না বসে তো মানুষ বাঁচে আমি জীবনে কোনোদিন চাই স্টলে বসি না আছি তো কোনো দিনই নয় ছাত্র জীবন আছে ১৬ বছর উনিশশো অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটায় থেকে আমি শিক্ষক করি অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটা থেকে শিক্ষক এখন পর্যন্ত আমি কোনো দিন চায়ের স্টলে বসিনি তা আমরা তো আছি এখন নয় হাটে বাজারে তেমন যায় না যায় না বললেই চলে তো তারপরে তো আছি চারটা অনুরোধ থাকলো উপদেশ পাঁচ অক্টো সলাতে ব্যাপারে কঠোরভাবে থাকলো আর আপনি যে আমার দিনী ভাই আপনার জামি ভাই ভাতিজা এই মর্মে নিজের ছেলেকে নিজের ভাইকে মূল্যায়ন করতো জামিয়া সালাফের সার্বিক কাজে সহযোগিতা করবেন আজকের জন্য যত বই পুস্তক আছে তোমরা যারা আছো কেউ একটা পত্রিকা ছাড়া যাবা না একটা পত্রিকার দাম পঁচিশ ত্রিশ টাকা টাকা না থাকলে পত্রিকা ছেড়ে যাব না অন্য বই নিয়ে যাবা সবই নিয়ে যাও দুয়ার বই নিয়ে যাও ব্যতিক্রম বই সলাতের নামাজের বই নিয়ে যান ব্যতিক্রম বই আর ওই মমর্ষ হতে কবর পর্যন্ত আর কেন নির্যাতন কিতার পরীক্ষার প্রতিকার আর আপনার আদর্শ পরিবার আদর্শ নারী সব বইগুলি নিজের বই নিজে মূল্যায়ন করে নিয়ে যাবেন আর তোমরা কেউ পত্রিকা ছাড়া না সকল দিনই ভাই বোনকে বিশেষভাবে আমার দিনী বোনদেরকে আদর্শ পরিবার আদর্শ নারী এই বইগুলি সম নয় মর্যাদা চাই এই বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমি আপনার পাশে থেকে মুখে কলমে মিডিয়ে দিন প্রচার করতে চাই আশা যা আপনি এগুলিকে যথাযথভাবে মূল্যায়ন করবেন আপনার দরবারে জড়ালো দাবি রেখে বলি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসলের পদ্ধতি অনুযায়ী চলার অভিযান করো আজকে মহিলা